3, 2, 1.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। তো আজকেরটার আমার মানে এসএসসি বা এইচএসসি কিংবা এর নিচে ক্লাসের উপর সীমাবদ্ধ একটা ভিডিও না, এটা হচ্ছে তোমার মানে বলা যায় সবার জন্যই একটা উন্মুক্ত একটা ভিডিও। তো এটা হচ্ছে a plus 1 by a equal 2 হলে, এই যে আমি লিখলাম বোর্ডে a square plus 1 by square মান কত, a square minus 1 by square মান কত, a to the power 8 minus plus 1 by a to the power 8 এর মান কত, বা এরকম টাইপের। এরকম যদি তোমার যা মন চায় পাওয়ারে বলুক না কেন, এটা এমন একটা অঙ্ক, এটা চাইলে তোমাকে কনফিউজিং করার জন্য, মানে কনফিউজ করার জন্য তোমাকে a to the power 1025, হ্যাঁ, plus 1 by a to the power 2008, ধরো কারো জন্মসাল দিয়েও বলতে পারে, মানে ফাইজলামো করলো একটা অনেক এইরকম আর কি। তো এটা দিতে পারে, দিয়ে বললো কি তোমাকে এটা সলিউশন করার জন্য, তখন তুমি তো বললো ওরে বাবা এটার মান দেওয়া, এটার মান, এটা তো আমরা জীবনেও শিখি নাই, এটা কেমনে পসিবল, কেমনে করবো। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা একদম সহজ, মাত্র 2 সেকেন্ডই করতে পারবা। এগুলো আসলে যা শুধু মানে একটা বলতে পারো একটা শো, তোমাকে দেখে একটা ভয় গেল, মানে তোমাকে মনের ভিতর একটা ভয় তৈরি করে দিল, আর এরকম কিছুই না। তো এইগুলো আসলে কিভাবে করবে, জাস্ট শুধু তুমি দেখবা যে বিষয়টা, যে মাঝখানে কি প্লাস আছে নাকি মাইনাস আছে, পাওয়ার যা ইচ্ছা তা থাকুক, ওইগুলো দেখার বিষয় না। মাঝখানে চিহ্ন কি আছে, প্লাস নাকি মাইনাস, মাঝখানে কি চিহ্ন আছে, প্লাস নাকি মাইনাস। মাঝখানে ধরো প্লাস চিহ্ন আছে, আনসার হবে 2, মাঝখানে তোমার মাইনাস চিহ্ন আছে, আনসার হবে কত, 0। কত হবে, 0। কথা কি বুঝছো? মানে আমি কি বললাম যে এখানে পাওয়ার তোমার এখানে পাওয়ার যা তা থাকুক দেখার বিষয় না, পাওয়ার যা ইচ্ছা তা থাকুক ওগুলো দেখার বিষয় না। মাঝখানে যদি প্লাস চিহ্ন থাকে আনসার হচ্ছে 2, মাঝখানে যদি মাইনাস চিহ্ন থাকে আনসার হচ্ছে কি 0। এখন কথা হচ্ছে এটা কেন, এক্সপ্লেনটা কেমনে, এক্সপ্লেনটা হচ্ছে এই, কারণ a plus 1 by এর মান হচ্ছে 2, a minus 1 by এর মান আসবে তোমার 0। ক্যালকুলেশন করে দেখো, তখন এটা এটা কাটা যায়, তখন 2a equal হয় তোমার কত জানো, আসে তোমার 2, তখন 2 2 কাটা, এর মান আসে 1। যেহেতু এর মান 1, তুমি যেখানে খুশি সেখানে 1 বসাও, 1 এর পাওয়ার বিজুত থাকুক 1 এ আসবে, 1 এর পাওয়ার যাই থাকুক 1, এখানেও তো 1 এর পাওয়ার যাই, এ এর পাওয়ার যাই আসুক, এ বলতে কি 1, 1 এর পাওয়ার যাই আসুক 1, 1 1 কাটা, তার মানে 1 প্লাস 1, এই যে মানে দিন শেষে 2 আসতেছে। তুমি এখানে ক্যালকুলেশন যারা বুঝার তারা কিন্তু বুঝে গেছে এটা আসলে এই শর্টকাটটা কিভাবে কাজে লাগে। শর্টকাটের যে মানে মেইন থিমটা কোথায় লুকানো এই জায়গাতে, কারণ এখানে 1, এটা মান 1, তাহলে 1 এর পাওয়ার যাই আসুক না কেন 1 হইতেছে, এই জায়গাতে তো 1 এর পাওয়ার যাই আসুক না কেন এটা কি হইতেছে, 1 হইতেছে। তা আসলে এই শর্টকাটটা আসলে শর্টকাট বলতে তোমরা যদি বিশ্লেষণ করো তাহলে বুঝতে পারবে এটা কেন এই শর্টকাটটা প্রযোজ্য, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথে থেকো। আল্লাহ হাফেজ।